বন্ধুরা, আমাদের সাথে কাজ আপনারা করছেন কি করছেন না সেটা খুব একটা বড় ম্যাটার করে না। কস্টের জন্য, দামের জন্য যদি মনে হয় আমাদের সাথে কাজ করবেন না, অন্য কোথাও কাজ করে আপনি সুরক্ষিতভাবে ভালো ইনকাম করতে পারবেন, যেখানে আপনাকে লোভের কমিশন দিয়ে অ্যাট্রাক্ট করার চেষ্টা হচ্ছে, আপনি welcome করতে পারেন। যখন ওখান থেকে শিক্ষা পেয়ে যাবেন তখন না হয় আমাদের সাথে বা আমাদের মতো কোম্পানির সাথে আপনি কাজ করবেন, সে নিয়ে কথা নেই। কিন্তু আমাদের ভিডিও দেখে সুরক্ষিত থাকুন আর অ্যাকচুয়ালিটি জেনে আপনি এগিয়ে চলুন। এটা আমি আমাদের Fintech লাইনের কথা বললাম। Recharge, bill payment, money transfer সমস্ত পোর্টালে স্ক্যান পে নেই, আমাদের আছে, আমাদের দুটো পোর্টালেই আছে, আপনি চাইলে জুড়ে কাজ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের আরেকবার সাবধান করার জন্য। ফিজিক্যাল চিট ফান্ড কয়েক বছর আগে এসেছিল, প্রচুর কোটি কোটি টাকা লুটে নিয়ে চলে গেছে। ডিজিটাল চিট ফান্ড চলছে এবং বিভিন্ন কোম্পানি অলরেডি লুটে নিয়ে চলে গেছে। আমাদের এই কালীনারায়ণপুরের কথা নিয়েও আমরা বলেছি, যেখানে শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে প্রচুর টাকা তুলিয়ে সে এখন দুবাই চলে গিয়ে এনজয় করছে, সাধারণ পাবলিকের টাকা কিন্তু গেছে। ঠিক সেরকমটা নিউজে এসছে এবং আমাদের কাছেও খবর আসছে, আপনাদের কাছ থেকে, আপনাদের মধ্যে থেকে প্রচুর লোক আমাদের হোয়াটসঅ্যাপ করেন আপনারা, বিভিন্ন ছোট ছোট শেয়ার ট্রেডিংয়ের অ্যাপ বানিয়ে যে ওনাদের মাধ্যমে ইনভেস্ট করিয়ে আপনি প্রচুর প্রফিট করতে পারেন। এই ধরনের শেয়ার ট্রেডিংয়ের চিটফান্ড টাইপের কোম্পানি থেকে দূরে থাকুন। উত্তরবঙ্গে খুব বেশি বাড়বাড়ন্ত হয়েছে। বিভিন্ন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন, আমাদের মাধ্যমে করুন। এটা করে বিভিন্ন নতুন নতুন কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। নতুন কোম্পানি মানেই খারাপ তা কিন্তু নয় বন্ধু, নতুন কোম্পানিও আজকে যারা পুরনো তারাও একটা টাইমে নতুন ছিল। আপনি বুঝে শুনে এই প্রফিটটা দেওয়া সম্ভব কিনা। জিওতে নাকি এখনো কোনো কোম্পানি 3.5% রিচার্জে কমিশন দিচ্ছে, উদাহরণ দিচ্ছি। ওই কোম্পানি আপনার সাথে ফ্রড করবে, ওই কোম্পানি যে কোনো দিন রাত্রে আপনার wallet থেকে পয়সা কেটে নেবে, ওই কোম্পানির লগ ইন যে কোনো দিন বন্ধ হয়ে যাবে, এটা গ্যারান্টি। যেখানে আমরা জিওতে 1-1.5% দিতে, যারা রেপুটেড কোম্পানি, যারা লম্বা টাইম চলতে চায়, লসে চলতে চায় না, 1-1.5% দিতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি জিওতে, সেখানে 3.5% দিচ্ছে, তার মানে ওটা দানা দিচ্ছে, I I I কবুতর ধরার মতো জালে কিন্তু আপনাকে ফেলবে। আপনি অতিরিক্ত বুদ্ধিমান হয়ে গেলে ওই সমস্ত কোম্পানিতে কাজ করবেন। আর যদি আপনার লোভের কমিশন না দরকার হয়, আমাদের দুটো পোর্টাল আছে, আপনি কাজ করতে পারেন। বিএসএনএল ভোডাতে ভালো কমিশন আছে, টিভি রিচার্জে ভালো কমিশন আছে, এয়ারটেল জিওতে আমরাও দিতে পারছি না, এটা জেনেই আসবেন। ডিএমটি এইপিএসে ভালো কমিশন পাবেন, ডিএমটি মিনিমাম চার্জে পাবেন। স্ক্যানপে upi এর জন্য one time set up charge আপনাকে দিয়েই নিতে হবে। স্ক্যানপে upi সবার জন্য নয়, প্রচুর ভিডিওতে বলেছি, আবার বলে দিচ্ছি। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে যখন ডিসকাশনস হয় তখনও আমরা বলে দিই, প্রাইস সব বলে দিই, দিনে আপনি কত টাকার লেনদেন করবেন, মাসে কত টাকার লেনদেন হবে, কী ধরনের লেনদেন হবে, সব থেকে বড় লেনদেন কত টাকার করতে চান, আপনার কাস্টমার ওয়েস্ট বেঙ্গলের না ওয়েস্ট বেঙ্গলের বাইরের, সমস্ত কিছু জানার পরে আপনাকে one time set up charge দিয়ে upi সার্ভিসটা নিতে হবে। লিগাল অ্যাক্টিভিটিস করলে আপনার সাথে আমরা আছি, ইলিগাল অ্যাক্টিভিটিস করলে আপনার সাথে আমরা নেই। নোটিশ আসবে, নোটিশ ধরিয়ে দেওয়া হবে। কাদের বলছি, কেন বলছি আপনি বুঝে গেছেন। সাথে সাথে শেয়ার ট্রেডিং টাইপের, মিউচুয়াল ফান্ড টাইপের যে ছোট ছোট অ্যাপগুলো আসছে আর আপনাদের লোভ দিচ্ছে, বড় বড় কোম্পানি যে প্রফিট দিতে পারছে না রিচার্জের মতো, ওরা আপনাকে প্রফিট দেওয়ার মানে লোভ দেখাচ্ছে, সেই লোভের থেকে বেঁচে যান। ওই সারদা রজভ্যালিও সেমনই লোভ দিয়েছিল, পালিয়ে গেছে। ডিজিটাল চিটফান্ড এসেছে, আপনাদের লুটে নিয়ে চলে যাবে। সাবধানে থাকবেন, আপনাদের সাবধান করা আমাদের কর্তব্য বলে মনে করি। সাথে সাথে যদি ইনভেস্ট করে ইনকাম করতে চান, আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। ফ্রি বা সস্তায় বারবার কাঁদতে হবে, দামি জিনিসে একবার কাঁদবেন, কিন্তু রেপুটেশনের সাথে লম্বা টাইম চলতে পারবেন। ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটারের জন্য ভালো অফার আছে, কারণ আপনি ইনভেস্ট করে আমাদের হয়ে টিম হয়ে কাজ করবেন। রিটেলারদের জন্য আছে, কিন্তু আপনি যেহেতু শুধু রিটেলার হিসাবে কাজ করবেন, আপনি আপনার প্ল্যান হিসাবে নিয়ে কাজ করতে পারেন। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আর একবার আপনাদের সচেতন রাখার চেষ্টা করলাম, আমাদের সাথে কাজ করুন এ নিয়ে একটা উৎসাহিত করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। আশা করি স্কিপ না করেই দেখেছেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সব সময় আপনাদের সাথে আছে।